No bag day, এই অভিনব ভাবনা চালু হলো বর্ধমানের শ্রী রামকৃষ্ণ সারদা বিদ্যাপীঠে। বর্ধমান শহরের এই স্কুল বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস তারা সারা বছর ধরেই করে থাকে, তবে এবার শনিবার যাতে স্কুলের পড়ুয়ারা স্কুলে আসে এবং স্কুলে শনিবার আসার আগ্রহ বাড়ে, সেই ভাবনা থেকেই তারা চালু করলেন নো ব্যাগ ডে। প্রতি শনিবার তারা স্কুলে আসবে পড়ুয়ারা, কিন্তু কোনো রকম ব্যাগ আনতে হবে না। বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস স্কুলের মধ্যে করা হবে, কুইজ, পাপেট শেখা, পাপেট তৈরি শেখানো সহ বিভিন্ন রকম জিনিস সেখানে করা হবে, যার মধ্যে দিয়ে তাদের জ্ঞান বাড়বে, কিন্তু কোনো রকম বইয়ের বোঝা বইতে হবে না, এমনটাই ভাবনা। স্বভাবতই খুশি পড়ুয়ারা। পাশাপাশি স্কুলের এই ভাবনা যাতে আরো অন্যান্য স্কুলে ছড়িয়ে পড়ে, যাতে করে শনিবার দিন পড়ুয়াদের মধ্যে স্কুলে আসার আগ্রহ বাড়ে, সেই ভাবনাও জেলা বিদ্যালয় কর্তৃপক্ষ ভাববেন, এমনটাও জানিয়েছেন। বর্ধমান থেকে বিধানচন্দ্র, নিউজ টাইম।